আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের প্রথম ভোট, পোস্টাল ব্যালট, প্রথম ভোট। আজকে ভোট দেওয়ার উদ্দেশ্যে আমি ফার্মটি ওপেন করতেছি। তারুণ্যের প্রথম ভোট আমি ইনশাল্লাহ তারুণ্যের অহংকার আমাদের তারেক রহমান, তাই আমি ধানের শীষে আমার জীবনের প্রথম ভোটটি দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখো ভাই, একটু সামনে আও। অইলো মার্কা। কিন্তু আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করউক্কা, অউ যে ধানর শীষটা বাইঞ্জর ভিতরে, এটা এক ধরনের বৈষম্য, যা নির্বাচন কমিশন আমাদের প্রাণপ্রিয় দল জাতীয়তাবাদী বিএনপির সাথে একটা বৈষম্য করছে, এটা আমি মনে করি। কারণ অউ দেখউক্কা দাড়িপাল্লা যে আমার প্রথম যে বিরোধী দল বা দাড়িপাল্লারে উপরে রাখিয়া ধানরে কিলা তারা ছোট করিয়া পোস্টাল ব্যালট বানাইছে, আপনারা দেখরা। মানে ধান খালি চউখে আপনারা দেখতে অনেক কষ্ট অইব। এই বৈষম্যর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই আমি। তারপরে যারা বিএনপির কর্মী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে, জাতীয়তাবাদী আদর্শে যারা রাজনীতি করইন, তারার উদ্দেশ্যে একটু ভালা করি দেখিয়া ভোটটা দিবা। আমি আমার প্রথম ভোটটা ধানর শীষো দিলাম।
আচ্ছা।
ধানর শীষো আমার প্রথম ভোট।